আমার চকলেট আমার কাছে
সিরো।
I love you. এমনি ফিরে থাকা আমি চকলেট তো।
এটা তোমার।
মিমি আমার মিমি তো আমার বিদেশি, মিমি তো আমার জানতো পাতের পিছে জানতো।
কি রে, যাও হাঁটো, সামনে হাঁটো।
না।
মিম কে মিম?
মিম দি ওই যে এখানে দেখলো না।
হ্যাঁ, তো তোমরা যে মিমের নিয়ে
ওই দেখ সামাইতাছে।
এটা নি ঠাম্মা, তো তোমরা যে মিমের এগুলা বলো, মিমে রাগ করতো না?
মিমি একদিন পরে গেছে গা।
হ্যাঁ,
মিমি একদিন পরে
নিজের কাজ নিজেই কর, আলগা আমরাই করি।
মিমি একদিন পরে গেছে গা একদিন। মিমি একদিন পরে গেছে গা।
তোমরা আগে আজকে স্কুলও কি শিখছো?
সব কিছু শিখছি।
হ্যাঁ, কে কানছে? কে?
সিবিএ
সিবিএ?
সিবিএ সিবিএ পিটে পিটে
সিবি।
মিম আলাজি মিমি একদিন পরে গেছে গা।
তুমি পারো গানটা গাইতে? দে গাও চাই, যাও।
মিমি একদম পরে আছে গা। মিমি
কই ফিরে গেছে ঘরের মধ্যে?
না ঘরের মধ্যে না না ইয়া মনে আছে তুই যে একবার উঠতে খাইয়া হাত যে সাতটা গে আসার খাইছে হাত আসার খানি করতে হয়েছিল।
কে?
ভিতরে লাভ। আমি তো লাভ, তুই তো লাভ। আরে আমাদের ভিতরে দেখ লাভ। এ এ এ
লাভ কি গো?
লাভ ওই যে হালকা হালকা দেখা যায়।
লাভ কি?
ওই লাভ, ওই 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 লাভ, ওই লাভ,
এটা থাকলে কি হয়?
থাকলে তোমার ভালোবাসা হয়।
ওই লাভ।
ভালোবাসা হয়।
I
কার লগে?
love you, I love you, I love you, ওই I love you. I love you. Like,
আটো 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 আসো।
like, like, like,
লাভ লাভ থাকলে কার লগে ভালোবাসা হয়?
ও ভিতর লাগে, পিয়র লাগে। তোমার লাগে, তোমার লাগে, তোমার লাগে, তোমার লাগে,
পিছলা খায় পড়বা তো তোমরা যে এমন করো।
Like, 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 like,
এই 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 কার কার মুরগি ধরে লাস? এই হেই আবার দি দেখছেন নি? পশ্চাতে বলে কবে আমাকে বাসাত গেছিল?
শুনি যাবো সাদের বউ বেরিয়ে দিকে।
কই আমি কই আসলাম?
আমিও কই যাতাম না, কবে গেছে বলে।
এই যে বাতিজিয়ে কয়
ও কবে গেছে বলে।
ও প্রিয়া, হ্যাঁ
দুয়া থেকে আইতে মাইতে থেকে গেছে, বারবার থেকে আইতে যাইতে মনে হয় গেছে আর কি।
কুমিল্লা গেছে না কই গেছে? ও পিয়া, তুমি আমগো বাসাত কবে গেছো? কয় 2 বছর আগে যখন আমি একটু গেছিলাম।
ও গেছে গেছে। কি কইতা?
এই যাও যাও যাও,
এ তোর কই উংলানি ইঙ্গে। এই বেটা বিয়া।
তোমরা থাকো, আমি যাইগা। তোমরা থাকো, তোমরা আস্তে আস্তে আটো।
পাপা সরি আমার ভাই সালাম দিল, সালাম দিল।
এই পয়রা যাবে গা, তোমরা আমার ধরলে আমি তো ভিডিও করতে পারতাম না।
Like like
ও আরো সামনে যায়, আরো সামনে যায়, নাইলে তোমরা কেউই উঠতেছো না।
like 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 অবশ্যই লাইক দিয়ে দিবেন একটা।
অবশ্যই
অবশ্যই লাইক দিয়ে দিবেন।
অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
অবশ্যই
অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
অবশ্যই একটা লাইক।